আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। কয়দিন মনটা খারাপ ছিল, তাই আমার কবুতরের লকটা আসা হয়নি, যেহেতু আমার দুই তলার উপরে এইগুলো। আমি আজকে আসছি। তো এখন আপনার ছিবড়ে ছিবড়ে বৃষ্টি হয়, এই কারণে বাচ্চা এখন একটু কম, বাচ্চা আছে বাট তারপরেও এই সময় একটু বাচ্চা কম হয়। তা আমি এখন আসছি বিকাল টাইমে, তো দেখলাম আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো খুব সুস্থ আছে এবং ভালো আছে, সবগুলোরই মন ভালো আছে। তা আমি এগুলো মূলত আপনার হচ্ছে শখে পালি, শখের থেকে আপনার হচ্ছে দুই টাকা ইনকাম হয়। তো আপনারা চাইলে এরকম ফাঁকা জায়গাতে এগুলো চাষ করতে পারেন। এগুলো খুব দাম বেশি না, আমার কাছে যে কবুতরগুলো আছে এগুলো খুব দাম বেশি না। এগুলো হচ্ছে আপনার ওই পাঁচশো টাকা বড় রানিংগুলো জোড়া, আর যেগুলো হচ্ছে বাচ্চা মানে জবাই করে খাওয়া মতন এগুলো দুইশো টাকা জোড়া। আর যেগুলো নতুন বাচ্চা দিবে এগুলো আপনার হচ্ছে সাড়ে তিনশো টাকা। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো ভালো জিনিস, মন ভালো থাকে এবং দুই টাকা ইনকাম হয়। হ্যাঁ, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। আমার গাড়ল আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, হ্যাঁ এভরিথিং, দোম্বা আছে, এগুলো সবই আছে আমার ফার্ম ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ Habul ইসলাম, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, আট শহীদের আট কবর আমার বাসা। আমার মোবাইল নাম্বার হলো zero one nine two three one zero five nine three zero. এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে ফোন কলে সবই দেখতে পারবেন ইনশাআল্লাহ।